আলহামদুলিল্লাহ, এখানে বাচ্চাটা দেওয়ার জন্য অনেক দিন ধরে আমি আশায় ছিলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক আমার বাচ্চাটা।
আচ্ছা,
Kaium molla ওস্তাদের কথা শুনে আমার অন্তরটা শীতল হয়ে যেত যে কবে কখন কোন সময় আমার বাচ্চাটা সেখানে পৌঁছে দেবো।
সবাইকে স্বাগতম আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে।
অবশ্যই, কারণ অনেক দিনের ছেলের স্বপ্ন ছিল এবং ইউটিউবে সবসময় ভিডিওই দেখে, আপনাদের প্রতিষ্ঠানের কথা সবসময় বলে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে স্বাগতম আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে। আজকে ফেব্রুয়ারি ১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত আমাদের ar rayhan মাদ্রাসার ভর্তি চলতেছে। তো আজকে আমাদের ar rayhan মাদ্রাসায় অনেক মানুষ আসছে ভর্তি করানোর জন্য। তো তাদের সাথে আমরা একটু কথা বলবো, তাদের এখানে আমাদের ar rayhan মাদ্রাসার পরিবেশ কেমন লাগতেছে, ডিসিপ্লিন, পড়াশোনা কেমন লাগতেছে, তাদের থেকে আমরা একটু জানবো। চলেন একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে এসে এখানের পরিবেশ, এখানের পড়াশোনা কেমন লাগে?
অনেক ভালো লাগলো।
এখানে ভর্তি করাইছেন আপনি?
জি, ভর্তি করানো।
এখানে ভর্তি করায় মনে হইতেছে যে এখানে ইন্টারন্যাশনাল হাফেজ হতে পারবে?
অবশ্যই, কারণ অনেক দিনের ছেলের স্বপ্ন ছিল এবং ইউটিউবে সবসময় ভিডিওই দেখে, আপনাদের প্রতিষ্ঠানের কথা সবসময় বলে আর কি। এখন যে মাদ্রাসায় আছে এই মাদ্রাসায় দিতে গেলে সবসময় বলে যে আমি আবু রায়হান ভাইয়ের মাদ্রাসায় যাবো আর কি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আর এখানে কি উপরে পুরো আপনি পরিদর্শন করছেন?
পরিদর্শনে যাব।
আচ্ছা আচ্ছা, পরিদর্শন।
এমনি ভিডিও অনলাইনে সবই দেখা হয়েছে আর কি, তারপর ফিজিক্যালি আমরা এখন আবার দেখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে খুব ধন্যবাদ আপনি আমাদের সাথে কথা বলার জন্য। ঠিক আছে,
আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, আবু রায়হান ফ্যামিলিকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এখানে বাচ্চাটা দেওয়ার জন্য অনেক দিন ধরে আমি আশায় ছিলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক আমার বাচ্চাটা।
আচ্ছা,
Kaium molla ওস্তাদের কথা শুনে আমার অন্তরটা শীতল হয়ে যেত যে কবে কখন কোন সময় আমার বাচ্চাটা সেখানে পৌঁছে দেবো। দেখ আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেছেন, বাচ্চাটা এখানে দিতে পারছি। বাকিটা আল্লাহ পাকের পরে ইনশাআল্লাহ Kaium molla অবশ্যই বাচ্চাটা আমার কোরআন হাফেজ, ইন্টারন্যাশনাল হাফেজ হিসেবে কবুল করবে। আমি সবসময় চাই যে এখানে যত বাচ্চারা আছে সবাই লেখাপড়া অনেক ভালো, ওদের কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার আমার কাছে অনেক ভালো লাগছে।
আর এখানে জি
আর আমি চাই যে সবসময় বাচ্চারা এইভাবেই আমাদের ওস্তাদ সামন দিকে আরও সামনে ভবিষ্যতে এগিয়ে যাক।
জি জি, আচ্ছা, এখানের পরিবেশ কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ সব কিছু এখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে, বাচ্চাদের বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, বাজে মানুষ আসা যাওয়ার তেমন কোনো ব্যবস্থা নাই, যেরকম আপনারা বলেন ঠিক তার সাথে সবটাই মিল আছে।
জি, ডিসিপ্লিন, পড়াশোনার পরিদর্শন করছেন?
ডিসিপ্লিন, হ্যাঁ ডিসিপ্লিন, পড়াশোনার মান অনেক উন্নত, অনেক উন্নত। না এখনো পড়াশোনা করে যাবো, এখন বাচ্চা দিয়ে যাবো
আচ্ছা আচ্ছা, আপনাকে পরিদর্শন করবেন। আর এখানে ভর্তি করানোর পরে কি মনে হইতেছে, ও কি ইন্টারন্যাশনাল হাফেজ হতে পারবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চান আর ওস্তাদের যদি দোয়া থাকে ওনাদের এখানে বাচ্চাটা হয়, মানে অনেক বাচ্চারই তো হইতেছে, ইনশাআল্লাহ ও হবে দেওয়ার আশা।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, এখানে ar rayhan মাদ্রাসায় ভর্তি করানোর জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দিলে আমারও ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনার এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে।
এখানের পরিবেশ আপনার কাছে ভালো লাগতেছে?
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো, আল্লাহ দিলে খুব ভালো।
ডিসিপ্লিন, এভরিথিং।
যাক, আপনার ছেলেকে ভর্তি করছেন?
সব কিছু ভালো আল্লাহর রহমতে। জি আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে ভর্তি করাইছি।
যাক, আপনার কি মনে হইতেছে যে ও ইন্টারন্যাশনাল হাফেজ হতে পারবে?
ইনশাল্লাহ ও যদি ইচ্ছা করে হইতে পারবে আল্লাহর রহমতে। আর এখানে সে মেধাটি আছে।
শুক্রিয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ,
আর রায়হানের পরিবারের সদস্য হইতে পেরে আপনার ভালো লাগতেছে?
আপনাকে ধন্যবাদ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই, শুক্রিয়া।
ঠিক আছে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই মাদ্রাসায় এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই মাদ্রাসার আর কি পরিবেশ, তারপর পড়াশোনা এরকম আপনি কি দেখছেন পুরো মাদ্রাসা?
না, এখানের পরিবেশটা আমার সব দিক থেকে অনেক ভালো লাগছে।
যা মাশাআল্লাহ। আর এখানে কি ভর্তি করাইছেন আপনার ছেলেকে?
জি জি, নুরানি বিভাগে দ্বিতীয় শ্রেণীতে ভর্তি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।